30 ট্রাক সেনা ঢোকালো চীন, কিন্তু হঠাৎ করে চীনের এই তৎপরতা কেন?
লক্ষ লক্ষ নেতাকর্মী বিদেশে বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছে।
এদিকে হঠাৎ বাংলাদেশের উপর কঠিন বিপদ আসে, শেখ হাসিনা চীনের সৈন্য নিয়ে দেশে ঢুকছে, বাংলাদেশ তাদের দখলে নেয় কঠিন তাণ্ডব চালিয়ে। সবকিছুই দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
তারা কি করেছে? হাসিনা মাগি, রেহানা মাগিকে, তারেক সিদ্দিকীকে এবং তাদের পিল্লে একত্র করে বলেছে আমরা রক্তপাত না চাওয়ার জন্য তাদেরকে ইন্ডিয়ায় পাঠিয়ে দিয়েছি। ওকে জেনারেল ওয়াকার, তুমি পাঠিয়ে দিয়েছো, এই ব্রিফকেস গুলো কেন গেল? ওই ব্রিফকেসের মধ্যে কি ছিল? ওই ব্রিফকেসের ভিতরে রাষ্ট্রীয় কোষাগারে টাকা পাচার হয়েছে, ওই রাষ্ট্রীয় কোষাগার থেকে সম্পদ লুণ্ঠন হয়েছে এবং এই সম্পদ লুণ্ঠনে জেনারেল ওয়াকার জড়িত।
চীনে গিয়ে ইউনূসের ওইসব বাজে কথাগুলো বলা, তাতে ভারত রেগেছে বলে অনেকের বিশ্বাস, কিন্তু সত্যি কি তাই? মনে রাখতে হবে, চীনে ওইসব কথাবার্তা বলার পরেও ব্যাংককে বিমস্টেক বৈঠকের সাইড লাইনে মোদি এবং ইউনূস তারা মিটিং করেছেন।
কোন চক্রের মধ্যে ঢুকে গিয়েছেন হাসনাত আব্দুল্লাহ? হাসনাত আব্দুল্লাহ কি মৃত্যু চক্রে ঢুকে গেলেন? তিনি কি দুষ্টদের চক্রান্তে আক্রান্ত হয়ে আছেন? হাসনাত আব্দুল্লাহর কি বাঁচার উপায় নেই? হাসনাত আব্দুল্লাহর শত্রুগুলো কারা?
পুলিশ থাকলে লাভ কি? পুলিশ সামনে দিয়ে মেরে যেতেছে গা, তাহলে পুলিশের দেশে রাখা দরকার নেই। পুলিশের সামনে যদি আমাদের বন্ধুকে পার মেরে মেরে লাই, তাহলে আমি এনতে তেজগাঁ যেতে পারবো না। এখানটা কে দিবে?
সাম্প্রদায়িক রাষ্ট্র হয়ে গেছে, জঙ্গি জেহাদি রাষ্ট্র হয়ে গেছে, এটার যে স্টিগমা লেগে গেছে, এটাকে অন্য কারো উপরে চাপিয়ে দিয়ে এই দোষ এড়ানো যাবে না।
আমরা দেখলাম যে একটা ফর্মাল মিটিং, কিন্তু মিটিং এর পরে একে অপরের বিরুদ্ধে কথাও বলেছেন, কঠিন ভাষাও ব্যবহার করেছেন বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বিরুদ্ধে। তো এতে করে বোঝা যাচ্ছে যে সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে চমক আসতেছে। এই চমকের কাছে বিএনপিকে অনেক অনেক পরিবর্তন করতে হবে নিজের দলের ভিতরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
এই ইউনূসের সরকার যাদের দ্বারা পরিচালিত, বিশেষত এই জামাত, এরা কিন্তু এই বিষয়টা নোটিস করে এরা হাল্লা শুরু করে দিয়েছে।
একদম। হ্যাঁ, এরা হাল্লা করে দিয়েছে, এরা হাল্লা করেছে।
এরা হাল্লা করে দিয়েছে, আওয়ামী লীগের যা বেঁচেছে তারা হাল্লা করছে, বিএনপি লন্ডন থেকে হাল্লা করছে, ওদের যারা লিডারশিপ শ্রেণী এবং যারা বাংলাদেশ তারা হাল্লা করছে। কিন্তু ইউনিস চুপ, সামরিক বাহিনী চুপ, বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিজেপি তারা চুপ। তারা কি আরাকান আর্মিকে এত ভয় পেল না কক্সবাজার, চট্টগ্রাম, এই টেকনাফ এরিয়াটা, এই মানচিত্রটা আরাকান আর্মির রাখাইন প্রভিন্সের সঙ্গে জুড়ে যাবে? এইটা একটা প্রশ্ন আমি রেখে দিলাম বাংলাদেশের কাছে। না হলে তো আমি দেখতাম যে ইউনিস গর্জে উঠতো কিরম করে একটা অন্য রাষ্ট্রের একটা মিলিশিয়া, যারা কিছুদিন আগে বাংলাদেশের রোহিঙ্গা এবং বাংলাদেশের বিজিবিকে মানে বিচ্ছিরিভাবে মেরেছিল এবং তারা রিট্রিট করেছিল এবং কমপ্লিট যে ইন্টারন্যাশনাল বর্ডার মায়ানমার আর বাংলাদেশ 271 কিলোমিটার তারা নিজেদের কন্ট্রোলে নিয়ে নিয়েছে। টেকনাফ নিজের এরিয়া, সেন্ট মার্টিন আইল্যান্ড বাংলাদেশের টুরিস্ট স্পট, সেটাকে বন্ধ করতে হলো আরাকান আর্মির জন্য। 6 মাসে কেউ যেতে পারেনি ওখানে। সেই জায়গা বাংলাদেশের মোহাম্মদ ইউনিস, যে নিজেকে একটা বিরাট নোবেল প্রাইজ উইনার বলে, অন্তর্বর্তী সরকারের সে প্রধান, সেলফ এস্টিম প্রধান, সে কিন্তু চুপ। তার থেকে কিন্তু এখন পর্যন্ত 16-17 তারিখ হয়ে গেছে, আজকে বেশ 2-3 দিন হয়ে গেল, কোনো আওয়াজ নেই। তো আমার মনে হয় যে নয় ভয় পেয়েছে, নয় ভাবছে যে না এদের এইটাকে দিয়ে দিক, অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের সামনে হাঁটু গেড়ে এই ইউনিস সরকার বসে পড়েছে। সময় বলবে কি আমরা এখনো বুঝতে পারছি না, কথোপকথন চলছে।
আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বিদেশে বসে, এই সংখ্যাটা কিন্তু একটু অবাক করা, বিদেশে বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছে, বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির ষড়যন্ত্র করছে, পরিকল্পনা করছে। উপদেষ্টা মাহফুজ আলম একটা অবাক করা তথ্য দিয়েছে, এটা কতটুকু সত্য? দর্শক, আওয়ামী লীগের 1 লাখের বেশি নেতাকর্মী দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে। আচ্ছা, বিভিন্ন দল ক্ষমতা এসেছে, ক্ষমতাচ্যুত হয়েছে, বাংলাদেশের ছোটখাটো গণ অভ্যুত্থানও আগে হয়েছে, 90-তে হয়েছে। হ্যাঁ, অনেকে বিদেশে পালিয়ে গিয়েছে, কিন্তু সেটার কত? 5,000, 10,000, 20,000? এই যে গত 15 বছরে ফেসিবাদী শাসনে আওয়ামী লীগ যে নির্যাতন করেছে, তাতে জামাত ইসলামী এবং বিএনপির অনেক নেতাকর্মী বিদেশে আশ্রয় নিয়েছে, পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করেছে, গ্রান্ট হয়েছে, অনেকে চাকরি করতে গিয়েছে, রাজনৈতিক নিপীড়নের শিকার হয়। সে সংখ্যাটা কত হবে? 5, 10 হাজার, 15,000, 20,000, এর চাইতে বেশি না। কিন্তু একটা রাজনৈতিক দলের 1 লাখের বেশি নেতাকর্মী দিল্লিতে আছে কিংবা ভারতে আছে, 1 লাখের, মাহফুজের কথা অনুযায়ী 1 লাখের বেশি দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে। তাহলে পশ্চিমবঙ্গে আছে কত? হয়তোবা দিল্লি বলতে এখানে কূটনৈতিক ভাষায় রাজধানীকে মিন করা হয়, এখানে টোটাল ভারত। তো 1 লাখের বেশি আওয়ামী লীগ নেতাকর্মী ভারতে আছে। এই সংখ্যাটা এতটাই বেশি যে 1971 সালে বাংলাদেশের অনেক মানুষ যেরকম ভারতে শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছিল, সেটা তো কোটির কাছাকাছি, কিন্তু এবার 71-এর পরেই প্রথম, 1971 সালের পরেই প্রথম এত মানুষ এত আওয়ামী লীগ ভারতে আশ্রয় নিল, এর মানে এটা একটা নজিরবিহীন ঘটনা। স্বাধীন বাংলাদেশে এত আওয়ামী লীগ বিদেশে পালিয়ে আশ্রয় নিয়ে ষড়যন্ত্র করছে, এটা অতীতে কখনো ঘটেনি, কোনো গণঅভ্যুত্থানের পরও ঘটেনি। যেমন জাতীয় পার্টির বিরুদ্ধে একটা গণঅভ্যুত্থান হয়েছে, জাতীয় পার্টির লোকজন সারা বাংলাদেশ মিলিয়ে তখন 1000 লোকও বিদেশে পাড়ি জমায়নি, অথচ 1 লাখের বেশি শুধু ভারতে বলছে। অতএব এই সংখ্যাটা যদি সঠিক হয়ে থাকে, এটা আমাদের জন্য অশনি সংকেত। এত লোক, এত আওয়ামী লীগ ভারতে গেল কিভাবে? কয়েকটা বিষয় স্পষ্ট যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ভারত বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। এই জন্যে ভারতের যে আইন রয়েছে সেই আইনও তারা মানছে না। যেমন ভারতে ভিসা পাসপোর্ট ছাড়া ইমিগ্রেশন ক্রস না করে অবৈধভাবে যদি কেউ ভারতে অনুপ্রবেশ করে তাহলে গ্রেপ্তার করে তাকে জেলে দিবে, এটা ভারতের আইন। কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য ভারত তাদের বর্ডার অনেকটা উন্মুক্ত করে দিয়েছে, যে বর্ডার থেকে যেভাবে হোক পালিয়ে যেতে পারলেই ভারত তাদেরকে বৈধ করে দিবে, মানে পলিটিক্যাল গেস্ট হিসাবে অথবা অ্যাসাইলাম দিবে তারা, অঘোষিত নীতি। নইলে এত লোক ভিসা পাসপোর্ট নিয়ে কিন্তু যায়নি।
দল 50 বছর যদি নির্বাচিত হয়ে আসে কারো কোনো সমস্যা নাই। খালেদ মহিউদ্দিন ক্লিয়ার বলছে যে আপনি প্রধানমন্ত্রী হন, সেখানে অসুবিধা কি? এটার কোনো জবাব তার কাছে নাই। অর্থাৎ কি জানেন, ওই সালাউদ্দিন গু খাওয়া কথা বলছে, মির্জা ফখরুল গু খাওয়া কথা বলছে, এই মেহেদিও গু খাওয়া কথা বলছে। এখন আমি মেহেদির সাবজেক্টটাকে কেন টানলাম? তারেক রহমান সাহেব কতগুলো গু খাওয়া লোকজন তার পাশে রেখে সানিকে রাখছে, যে বেটা ছিল ড্রাইভার অথবা বাথরুম ক্লিন করতো, তারে বানাইছে এখন তার কমিউনিকেশন ডাইরেক্টর। সে এখন ব্রাহ্মণবাড়িয়া কন্ট্রোল করে, জায়গা জমি দখল করে। এখন তারাই মেহেদী আমিনরে বসাইছে কোন উপদেষ্টা কইরা আল্লাহ মাবুদ জানে। এখন আমার সমস্যা কোথায়? মেহেদী আমিন কে দিয়া? মেহেদী আমিন কে? মেহেদী আমিন কে? মেহেদী আমিন হয়েছে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সাথে সরাসরি কাজ করেছে, আওয়ামী পরিবারের সাথে দুর্নীতির সাথে জড়িত ছিল। ঠিক আছে, আমি আপনাদেরকে একটু একটা পরিবারের ছবি দেখাই। এই ছবিটার বা পাশে আছে মোস্তফা নামের এক আওয়ামী হুবড়ি।
এটি একটি পুরনো ষড়যন্ত্র বাংলাদেশকে ঘিরে, যে ষড়যন্ত্রটি শুধুমাত্র আজকে সামনে এসেছে তা নয়, এই ষড়যন্ত্র কিন্তু আগেও সামনে এসেছে এবং এর পিছনের প্রত্যেকটা পরিকল্পনা, প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে সংগঠিত হয়েছে। তো আজকের বাংলাদেশ যে মুহূর্তে দাঁড়িয়ে আছে, যার মুহূর্তে দাঁড়িয়ে আছে, সেটা নিঃসন্দেহে যেমনটি তুমি বললে যে এটি একটি যুদ্ধক্ষেত্র এবং এই যুদ্ধক্ষেত্র হতে চলেছে এটি, এবং পৃথিবীর চারটি পরাশক্তি যারা পৃথিবীকে এই সময়ে ডমিনেট করছে নানাভাবে, নানা কায়দায়, ঠিক সেই শক্তিগুলোই মূলত এখন বাংলাদেশের এই ভূখণ্ড ব্যবহার করে এবং বাংলাদেশের যে পার্শ্ববর্তী আরেকটি রাষ্ট্র মায়ানমার, সেই মায়ানমারের ভূখণ্ড ব্যবহার করে একটি নতুন খেলায় অংশ নিচ্ছে বা সম্পৃক্ত হয়েছে। তার একটু প্রেক্ষাপট যে বেসিক্যালি মায়ানমারের যে অংশটি দীর্ঘদিন যুদ্ধ বিধ্বস্ত রাখাইন অঞ্চল, রাখাইন স্টেট, এই রাখাইন স্টেটে দীর্ঘদিন যাবৎ রোহিঙ্গারা এবং রোহিঙ্গা ভার্সেস সামরিক জান্তা মায়ানমারের, তাদের মধ্যে যে সংঘর্ষ, তাদের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধটি চলছিল, একটি গৃহযুদ্ধ মায়ানমারের মধ্যে। এবং সেখানে তৃতীয় পক্ষ যেটি আরাকান আর্মি নামে আমরা চিনি, সেই আরাকান আর্মি কিন্তু সম্প্রতি সময়ে পুরো রাখাইন স্টেটটা দখল করে নিয়েছে।
একদম।
এবং সেই স্টেটটা দখল করে শুধু তারা সেখানে যে যুদ্ধের প্রস্তুতি বা সামরিক জান্তার সঙ্গে যুদ্ধ করছে তা নয়, তারা সেখানে ব্যবসা বাণিজ্য প্রশাসন সবকিছু নিয়ন্ত্রণ করছে। ইভেন আমরা গণমাধ্যমের খবর থেকে জেনেছি এবং বাস্তবিক যে প্রেক্ষাপট সেখান থেকেও আমরা যেটা জেনেছি যে বাংলাদেশের শুধু নয়, বিভিন্ন দেশের যে জাহাজগুলো পণ্য আনা নেওয়া করে মায়ানমারের নাফ নদী দিয়ে, অর্থাৎ বঙ্গোপসাগরের পাশ দিয়ে, সেই জায়গা থেকে এই আরাকান আর্মিকে ট্যাক্স দিতে হচ্ছে। এবং আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেই ইউনূস সরকারের পক্ষ থেকে এটি স্বীকার করা হয়েছে।
আচ্ছা,
তো আরেকটি ইস্যু এখানে আমি আলোচনা করি, সেটি হচ্ছে যে বাংলাদেশে 2012 সালের পরে রোহিঙ্গাদের একটা ঢল নামে এবং সেটি 2016 15-16 সালের দিকে সেটি প্রকট আকার ধারণ করে এবং প্রায় এই মুহূর্তে, হ্যাঁ, এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে প্রায় 19 লাখ রোহিঙ্গা এবং তাদের বাচ্চা কাচ্চা সহ আরো প্রতিদিনই বেড়ে যাচ্ছে।
আরো বিশাল মাত্রায় রোহিঙ্গারা বেরিয়ে আসতে থাকেন আস্তে আস্তে তারা।
তো সেই রোহিঙ্গারা কিন্তু একটি স্বাধীন,
কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে দাদা, অ্যান্টনিও গুতেরেস এসেছিলেন রাষ্ট্রসংঘের মহাসচিব, তার সঙ্গে তো মোহাম্মদ ইউনূস বৈঠক করেছেন, তাদের ক্যাম্প পরিদর্শন করেছেন এবং ইউনূস তো চাইছেন তাদেরকে আবার মিয়ানমারে ফিরিয়ে দিতে, তার কি হলো?
এটি একটি মজার জায়গা। কেন অ্যান্টনি গুতেরেস এসেছিলেন এবং তিনি তার যে সফর, সেই সফরকে ঘিরে আসলে কি ষড়যন্ত্র সেটি আমি বলতে চাইছি যে বাংলাদেশের এই মায়ানমারের যারা রোহিঙ্গা তাদেরকে বাংলাদেশ থেকে ফেরত পাঠানোর একটি উদ্যোগ কিন্তু শেখ হাসিনা সরকারের আমল থেকে নেওয়া হয়েছিল।
হুম
সেই ব্যাপারে ভারত সরকার বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল এবং বিভিন্ন ধরনের কূটনৈতিক তৎপরতাও ছিল এবং প্রায় 2 লাখের মতো রোহিঙ্গাকে নেওয়ার জন্য দিনক্ষণও ঠিক হয়েছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে চীনের একটি ষড়যন্ত্রের কারণে বা চীনের একটি অভ্যন্তরীণ নীতিগত সিদ্ধান্তের কারণে রোহিঙ্গারা কিন্তু ফেরত যেতে পারেনি তখন। এবং সেই বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফরের মধ্য দিয়ে।
হুম
কিন্তু বাংলাদেশ সফরে জাতিসংঘ মহাসচিব, এখানে আমি একটু আসল কথাটি বলতে চাই, ভিতরের খবর, যে জাতিসংঘ মহাসচিব কিন্তু রোহিঙ্গাদের ফেরাতে আসেনি। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের ভিজিটে এসেছিলেন রোহিঙ্গাদের একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে। রোহিঙ্গারা মূলত ইউনূসের হাত ধরে দেশে প্রত্যাবর্তন চায়। এটি মূলত একটি কথার কথা, এটি আসলে হবার নয়। বাংলাদেশের এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ মায়ানমারে যেখানে আজকে আরাকান আর্মি ঘাঁটি গেড়েছে, সেই পজিশনে আজকে ফেরার কোনো সুযোগ রোহিঙ্গাদের নেই। এটা জেনে শুনেই সেদিন ইউনূস এবং জাতিসংঘ মহাসচিব এই ডিক্লারেশনটা দিয়েছিলেন। কিন্তু তার কয়েকদিন পরেই
ঢাকার গুলশানে একজন রাষ্ট্রদূতের বাসায় প্রায় 20টা প্রভাবশালী দেশের কূটনীতিকরা একটি গোপন জরুরি বৈঠকে বসেছিলেন এবং এই বৈঠকে সবাই বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন, বিস্ময় প্রকাশ করেন এবং তারা বলেন যে আসলে বর্তমানে বাংলাদেশে হচ্ছেটা কি, কে সরকার চালাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির একই অবস্থা, এদিকে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, সারা দেশে কোথাও কারো কোনো কিছুর উপরে নিয়ন্ত্রণ নেই এবং তারা সবাই একমত হয়েছেন যে ডক্টর ইউনূস সরকার চালাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। তো এই অবস্থা উত্তরণে এই সরকারের পরিবর্তন খুব জরুরি হয়ে পড়েছে এবং একটি নির্বাচিত সরকার বাংলাদেশের জন্য এখন একেবারে মাস্ট হয়ে দাঁড়িয়েছে। এই মিটিংয়ে একটা ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারেও আলোচনা হয়েছে এবং উপস্থিত সবাই এই মতামত দিয়েছেন যে সব রেজিস্টার্ড রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং এটি একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে হবে এবং সেখানে আরো আলোচনা হয় আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে এবং সবাই সবাই একমত যে বাংলাদেশের গণতন্ত্রকে সংহত করতে চাইলে এবং যদি একটা গ্রহণযোগ্য নির্বাচন সবার কাছে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত করতে হয় তাহলে আওয়ামী লীগের অংশগ্রহণের কোনো বিকল্প নেই। যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে সেই নির্বাচনের জাতীয় এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা থাকবে না। এবং সবাই আলোচনা করছে যে ডক্টর ইউনূসের ব্যর্থতার কারণে এবং অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা নিয়েও সেখানে আলোচনা হয়েছে যে প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের কাঙ্ক্ষিত ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে এবং যার ফলে আজকে দেশব্যাপী কিন্তু আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা অনেক বেড়েছে। এটিও এই মিটিং এ আলোচনা হয়েছে যে আওয়ামী লীগকে যেভাবে সরিয়ে দেওয়া হলো এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে অপপ্রচার চালানো হলো এবং দেশবাসীর সামনে আওয়ামী লীগকে যেভাবে একটি নেগেটিভ রাজনৈতিক দল, ফ্যাসিস্ট সরকার ইত্যাদি হিসেবে উপস্থাপন করা হয়েছে, আজকের বাস্তবতায় আওয়ামী লীগের সেই অবস্থানটা নেই, বরং আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা আগের চাইতে অনেক বেড়েছে। এই বিষয়, বিভিন্ন বিষয় নিয়েই এই বৈঠকে আলোচনা হয়েছে। তো সেই অবস্থায় এই 20টি দেশ বলছি, সংখ্যাটা হয়তো ধরেন একটু কম বেশি হতে পারে, তো তারা এই বর্তমান ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের উপরে, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে একটা প্রেশার করবেন যেন জুন বা জুলাইয়ের মধ্যে তারা যেন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে এবং অবশ্যই ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে যেন একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও so far we know December জানুয়ারির মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে এখনো একটা কঠোর অবস্থান নিয়ে আছেন। তিনি খুব ডিটারমিন যে এই বাই ডিসেম্বর অর জানুয়ারি এই ইলেকশনটা করে তিনি সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে চান। তো সেই সেনাপ্রধানের ইচ্ছের পাশাপাশি এই যে প্রভাবশালী রাষ্ট্রদূতদের
আমরা এখানে দেখতে পাচ্ছি।
জেলা প্রশাসক নিয়োগে আসিফ মাহমুদের জালিয়াতি প্রমাণিত, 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 প্রমাণিত। মোয়াজ্জেম আসিফ মাহমুদের PS, PS sir, PS sir, সব জায়গায় লেখা পিএস স্যার, আসিফ মাহমুদ পাঠিয়ে দিয়েছে দুর্নীতি করার জন্য, জালিয়াতি করার জন্য, জায় করে ফেলেছে। নাহিদের নামটাও ওখানে রয়েছে। নাহিদের প্রথম কেলেঙ্কারিটা আমরা ধরেছিলাম, ডক্টর শাহিদুর রহমানকে সে নিয়োগ দিয়েছিল, বঙ্গবন্ধু পরিষদের সে প্রতিনিধি, তাকে গিয়ে নিয়োগ দিয়েছে। যে একজন বঙ্গবন্ধু পরিষদের সেন্ট্রাল প্রতিনিধি, তাকে নাহিদ না চিনে না যায় না, এমনি পরে এসে মানে এমনভাবে ব্লেমিং করছে, ওদের ব্লেমিংটা অনেক সুন্দর, মানে সবসময় একটা যুক্তি রেডি থাকে। মোয়াজ্জেমকে অব্যাহতি দেওয়া হয়েছে, আসিফ মাহমুদকে কবে অব্যাহতি দেওয়া হবে, নাহিদকে কবে বিচারের আওতায় নিয়ে আসা হবে? নিয়োগ জালিয়াতি প্রকাশ পেল মোয়াজ্জেমের, আসিফ মাহমুদের। শুধু মোয়াজ্জেমকে কেন অব্যাহতি দেওয়া হলো? আমার প্রশ্ন। এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে গাজী সালাউদ্দিন তানভীরকে। 4 দিন আগেই সে বলেছিল দুর্নীতি প্রমাণ পেলে নিজেই পদত্যাগ করবে, তারপরে পদত্যাগ করে না, একের পর এক প্রকাশিত হচ্ছে। নতুন করে প্রকাশিত হয়েছে ডিসি নিয়োগেও এই গাজী সালাউদ্দিন তানভীর নাকি হস্তক্ষেপ করেছিল। কত সুন্দর চেহারা, সালমান এফ রহমানের ছায়া তার মধ্য দিয়ে প্রতিফলিত হচ্ছে। আমরা যখন এই ভুলগুলো ধরছিলাম, এই চুরিগুলো ধরছিলাম, তখন আপনারা বলছিলেন আমি কেন এই ছেলেপেলেদের বিরুদ্ধে লাগি। দুঃখজনক, উল্টো আমাদেরকেই খারাপ বানিয়ে দিয়েছেন। আমরা টিকতে পারছিলাম না, এরকম একটা অবস্থা। ভাই, ক্ষমতার লোভ করলাম না, সরকারে গেলাম না, সরকারের অংশ হওয়ার চেষ্টা করলাম না, সরকারের তেলবাজি করলাম না। সামগ্রিকভাবে লাভবান হওয়া যায় যে সকল থিওরিতে ক্ষমতার চাটুকারিতা করে, তার কোনোটাই আমরা স্পর্শ করি নাই, স্পর্শ করি নাই। তারপরেও কত হ্যারাসমেন্টের শিকার হয়েছি। একটা মজার ঘটনা আছে, এই সমাজটা চলছে কিভাবে জানেন? যারা সেলিব্রিটি তারা সত্যের চেয়েও শক্তিশালী। যাদেরকে অনেক মানুষ চিনে ফেলেছে, ভালোবেসে ফেলেছে, ওরা যদি চুরিও করে, আমরা যদি সেটা ধরায় দেই, তাহলে ওরা চোর হবে না। আসলে আমি ধরাই দিলাম কেন? আমি হলো কালপ্রিট, আমি কালপ্রিট। হ্যাঁ, এটা হলো সেলিব্রিটিদের শক্তি, যে সেলিব্রিটি যারা, তারা সত্যের চেয়ে শক্তিশালী। এরা চাইলে কাউকে হ্যারাসমেন্ট করতে পারে, এরা চুরি করতে পারে, লুটপাট করতে পারে, এরা হুমকি ধামকি দিতে পারে, কারো চরিত্র হনন করতে পারে চাইলেই। যেটাকে বলছিলাম প্রায় 2 বছর আগে, পোস্ট ট্রুথ, সত্যোত্তর, সত্যের চেয়েও শক্তিশালী। যখন 3 কোটি টাকার চেক জালিয়াতি বের হলো সচিবালয়ে, আমরা যখন প্রকাশ করলাম, তখন আমরা তো আমাদেরই একটা জাত যায়, এরকম একটা অবস্থা। 7 দিনের একটা তদন্ত কমিটি করা হলো, এখনো প্রকাশ পায়নি। প্রকাশ করবে হিম্মত কার আছে বলেন? কার হিম্মত আছে? কারণ এরা মানে কোন গোত্র করছে আমরা জানি। সচিবালয় থেকে শুরু হয়েছে, সচিবালয়, জেলা প্রশাসক অফিস, মন্ত্রণালয়, উপজেলা অফিস, ইউনিয়ন, ভাই ওয়ার্ড পর্যায়ে প্রত্যেকটি জায়গায় জায়গায় ছোট ছোট বাচ্চা ছেলে পেলেকে চোর বানিয়ে দেওয়া হয়েছে, লোভ দেখানো হয়েছে। স্কুল কলেজ ভালো লাগে না, আন্দোলন আন্দোলন আন্দোলন, মব সৃষ্টি করছে। কাউকে সরাতে হবে তার বিরুদ্ধে একটা মব করছে, কাউকে পদত্যাগ করতে হবে একটা মব করছে। পরে আমরা খুঁজতে থাকলাম যে একটা প্রধান শিক্ষককে এভাবে মব করে সরাচ্ছে, ঘটনা কি আসলে? তখন আমরা খুঁজে পেলাম যে অন্য একজন শিক্ষক সে প্রধান শিক্ষক হতে চায়, এই কিছু বাচ্চা ছেলে পেলেকে কিছু ঘুষ দিয়েছে, কিছু টাকা পয়সা দিয়েছে, দিয়ে লাগিয়ে দিয়েছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এরকম নোংরা নোংরা কাজে এই 8টা মাস সময় নষ্ট করেছে, কোনো সংস্কার হয়নি, কোনো উদ্যোগ নেয়নি, কোনো সফলতা নাই, নাথিং, নাথিং। আমি আজকে বলছি যে মোয়াজ্জেমকে যে কারণে এখান থেকে সরানো হলো, হ্যাঁ, মোয়াজ্জেম কার ক্ষমতায়িত ছিল, তাকে কবে সরানো হবে? আমি জিজ্ঞাসা করছি, জেলা প্রশাসক নিয়োগে আসিফ মাহমুদের জালিয়াতি প্রকাশ পেল, কবে সরানো হবে বলেন? আমরা একটা জায়গায় কাজ করছি, দেখেন আমাদেরকে অনেকে গালি দেন, আমরা গণতন্ত্রের জন্য দীর্ঘদিন লড়াই করছি। এই লড়াইটা আমাদের জাস্ট এই 8 মাসের লড়াই না, অনেক দিন। লেখাপড়া বাদ দিয়ে কোটা সংস্কার আন্দোলনে আসলাম, আসার পরে ব্যবসা করি, রাজনীতি করি, লোভ করিনি কখনো, ছোট্ট কর্ম করেছি। এবং এই নির্লোভ থাকতে থাকতে আপনারা আমাদেরকে চেনেন, আমরা কিভাবে চলি, আমাদের চলাফেরা কেমন, চালচলন কেমন, সবকিছু মিলে আপনারা জানেন। আমরা সেই লড়াইটা এখনো করছি। আমরা ক্ষমতার সঙ্গী না হওয়াতে যারা ক্ষমতার সঙ্গী হয়েছে তারা সংঘবদ্ধভাবে আমাদের হ্যারাসমেন্ট, অথচ আমরা লোভ করি নাই, আমরা কিছু চাই নাই, চাই নাই ভাই, না চাই আমাদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছে, না চেয়ে হ্যারাসমেন্ট করা হয়েছে, বলা হয়েছে ক্ষমতার লোভ করছি, দালালি করছি, কত কিছু বলা হয়েছে, অথচ একটা পয়সা কোথাও থেকে বেনিফিট নিলাম না আমরা, কিন্তু আমাদেরকে দালাল বানায় দেয়, আমাদেরকে মানে কি অবস্থা, লাল কমেন্ট বাহিনী এসে কমেন্ট করছে, মৌমাছির মতো ধরছে। অথচ আজকে আমাদের প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা প্রতিক্রিয়া সত্য প্রমাণিত হচ্ছে। এনসিপির বিরুদ্ধে প্রতিবাদ করেছি, এনসিপি সালাউদ্দিন গাজী, গাজী সালাউদ্দিন তানভীর, ওই সময় কি আমাদেরকে ধুয়ে দিল, নোংরা নোংরা কথা, আল্লাহ মাফ করো, এত বাজে বাজে কথা দিয়ে আমাদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছে, চিন্তা করতে পারবেন না। অথচ আজকে সত্য প্রমাণিত হলো। হ্যাঁ, মোয়াজ্জেম আসিফ মাহমুদের PS, PS sir, PS sir, সব জায়গায় লেখা পিএস স্যার, আসিফ মাহমুদ পাঠিয়ে দিয়েছে দুর্নীতি করার জন্য, জালিয়াতি করার জন্য, জায় করে ফেলেছে। নাহিদের নামটা ওখানে রয়েছে। নাহিদের প্রথম কেলেঙ্কারিটা আমরা ধরেছিলাম, ডক্টর শাহিদুর রহমানকে সে নিয়োগ দিয়েছিল, বঙ্গবন্ধু পরিষদের সে প্রতিনিধি, তাকে গিয়ে নিয়োগ দিয়েছে। যে একজন বঙ্গবন্ধু পরিষদের সেন্ট্রাল প্রতিনিধি, তাকে নাহিদ না চিনে না চাই না, এমনি পরে এসে মানে এমনভাবে ব্লেমিং করছে, ওদের ব্লেমিংটা অনেক সুন্দর, মানে সবসময় একটা যুক্তি রেডি থাকে। ব্লেমটা করছে যে ডক্টর শাহিদুর রহমান আওয়ামী লীগের দোসর, তাকে নিয়োগ দেওয়া হয়েছিল বিরোধী দলেরই একটা পক্ষর সুপারিশে, হ্যাঁ, তো আমরা জানার পর তাকে বহিষ্কার করেছি বিরোধী দলের একটা দলের সুপারিশে। বিরোধী দল 30-40টা রয়েছে, নাম বলে না কেন? নাম এই জন্যই বলতে পারোনি তুমি, কারণ তুমি নিজেই টাকা নিয়ে ডক্টর শাহিদুর রহমানকে নিয়োগ দিয়েছিলা, এই জন্য নামটা বলার হিম্মত নাই। নামটা বললে তারা চ্যালেঞ্জ করবে, তোমার অসততা ফাঁস হয়ে যাবে। আমি তো বলছি, আজকে বড় বড় কথা বলছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তো সুযোগ দিয়েছিল, তাই না? 7টা মাস সুযোগ পেয়েছে Nahid. What change he made?
হ্যাঁ, আমরা বলি না মাঝে মাঝে, অনেকে বলে আপনাকেই আপনার মনে হয় না আমাকে যদি 3 দিনের জন্য যদি চেয়ারম্যান করা হতো, 3 দিনের জন্য যদি প্রধান শিক্ষক করা হতো, 3 দিনের জন্য যদি মন্ত্রী করা হতো, তাহলে আমি এই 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 কাজ করতাম। প্রত্যেকটা মানুষের একটা মানে হলো ফোকাসড ইচ্ছা আছে যেটা সে পরিবর্তন করতে চায়। আমার বিষয় হলো যে এই যে নাহিদ দায়িত্বে ছিল, তার কোন ফোকাস ইচ্ছাটা সে বাস্তবায়ন করেছে? আসিফ দায়িত্বে ছিল, তার জীবনের কোন ফোকাস ইচ্ছাটা বাস্তবায়ন করেছে? মাহফুজ দায়িত্বে আছে, কোন ফোকাস ইচ্ছাটা সে তারা বাস্তবায়ন করেছে? বলেন, একসাথে সবাই মিলে আন্দোলন করেছি। আমরা ক্ষমতার অংশীদার না হয়ে, ক্ষমতার লোভ না করে আমরা আমাদের চরিত্র হনন করা হয়েছে, মানে জাস্ট অহেতুক অহেতুক। আমরা আজকে যেগুলো ধরেছি এগুলো প্রমাণিত হচ্ছে কেন? জেলা প্রশাসক নিয়োগে আসিফ মাহমুদের জালিয়াতি প্রমাণিত, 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 প্রমাণিত। এই যে প্রশাসক নিয়োগে প্রমাণিত, এগুলো সবাই 3 কোটি টাকার চেক প্রমাণিত এগুলো, কিন্তু তদন্ত চলছে, আল্লাহর নামে তদন্ত চলছে, তদন্ত চলছে। আজকে আমি বলবো যে এই যে এদেরকে সমাজে কোথাও জায়গা দিবেন না, ঠিক আছে? রাজনীতি করছেন না, রাজনৈতিক কর্মী আছেন, সমাজের মানুষ যারা রাজনীতির মাঠে আছে না, এদেরকে রাজনৈতিক হিসেবে বিবেচনা করবেন। কাউকে অতিরিক্ত মায়া দিবেন না, ওই মায়া দিয়ে সে সবকিছু কিনে নিতে চায়, কাউকে অতিরিক্ত মায়া দিবেন না, এটা জরুরি। হ্যাঁ, রাজনীতিবিদকে যারা রাজনীতি করছে, আমরা হই এনসিপি হই, বিএনপি হই, জামাত হই, জাতীয় পার্টি হই, আওয়ামী লীগ হই, সবাইকে রাজনৈতিক বিবেচনায় ট্রিট করবেন। রাজনৈতিক বিবেচনায় ভালো করলে মাথায় তুলে রাখবেন, আর রাজনৈতিক বিবেচনায় যদি খারাপ করে দুই পা ধইরা মাটির সঙ্গে আছাড় মারবেন। এটাই, এছাড়া আর কোনো উপায় নাই।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।